আমার মেয়ের স্কুল টিফিনের রেসিপিগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি, তার সাথে এটাও দেখানোর চেষ্টা করছি যে ও স্কুলে যায় কী কী খেয়ে। তার মধ্যে তো এক এক দিন এক এক রকমের তরকারি রান্না থাকে, তার মধ্যে থেকেই আপনারা যেই রেসিপিগুলো আমাকে বারবার করে দেখাতে বলেন বা আমার মনে হয় যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের কোথাও একটু উপকারে লাগবে, সেই রেসিপিগুলো শ্যুট করি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সেদিন বানিয়ে দিয়েছিলাম বেগুন দিয়ে গোটা গোটা লোটে মাছের ঝাল, যেটা খেতে অপূর্ব লাগে। বাচ্চারা খুব সহজেই এই লোটে মাছটা খেতে পারবে, কারণ একটা মোটা কাঁটা থাকে এই লোটে মাছের মধ্যে, আর যে কাঁটাগুলো থাকে ভীষণ পাতলা, কোনো সমস্যা ছাড়াই এই মাছটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে। তাই এই মাছটার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনারা দেখছেন mithai magics of kitchen, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন রেসিপি, যেই রেসিপিটা খুব কম তেল মশলায় রান্না করব অথচ খেতে সুস্বাদু হবে, আর আমার জানা কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকুন আর লোটে মাছের এই সুস্বাদু রেসিপিটা দেখতে থাকুন। উপকরণগুলো আলাদাভাবে না দেখিয়ে রান্না করতে করতেই বলে দিচ্ছি কতটা কি পরিমাণে ব্যবহার করছি। প্রথমে একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম করে দু তিন চামচ মতন সর্ষের তেল গরম করলাম। তেলের উপর দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো। লোটে মাছগুলো লম্বা লম্বা করে কেটেছি, তাই বেগুনগুলো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি। লবণ মাখিয়ে রেখেছিলাম, শুধু হলুদটা পরে তেলের উপর বেগুনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য। বেগুনগুলো আমাদের হালকা করে ভেজে নিতে হবে। এবার বলি, যখন আপনারা বেগুন ভাজার জন্য তেলের উপর দেবেন, চেষ্টা করবেন বেগুনের খোসাটা যাতে তেলের উপর থাকে সেইভাবে বেগুনটা ছাড়ার। বেগুনের সাদা অংশটা যেহেতু নরম থাকে, তাই ওই দিকটা যদি তেলের উপরে আগেই দিয়ে দেন, দেখবেন বেগুনটা খুব তাড়াতাড়ি প্রচুর তেল টেনে নেবে। আর খোসার দিকটা যেহেতু তেল তেলে আর শক্ত থাকে, সেদিক থেকে তেল ভেতরে ঢোকার চান্স খুব কম থাকে। তাই খোসার দিকটা তেলের উপর দিলে দিয়ে বেগুনটা যদি আমরা একটু সেদ্ধ করে নিই, তারপর এপিট ওপিট ভেজে নিই, তাহলে কিন্তু বেগুন ভাজতে তেল ভীষণ কম লাগে। আর বেগুন ভাজার সময় আপনারা লবণ মাখিয়ে রাখার সময় দু চার দানা যদি চিনিও মাখাতে পারেন, তাহলেও তেল কিন্তু অনেক কম টানে। দেখুন, আমি যতটা তেল দিয়েছিলাম সেই তেলটা কিন্তু প্রায় রয়েই গেছে, খুব কমই তেল লেগেছে এই বেগুনটা ভাজতে। বেগুনগুলো আমি বেশ লালচে বাদামি রং করে ভেজে তুলে নিলাম। আপনারা চাইলে বেগুনটা না ভেজেও ব্যবহার করতে পারেন, তবে ভাজা বেগুন মাছের ঝোলে খেতে বেশ ভালো লাগে। বেগুনটা আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, হাফ চামচ মতন কালো জিরে দু হাতে ভালোভাবে ডলে কালো জিরেটা ফোড়নে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা একটু বেশি দেবেন রান্নায়, খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা থেঁতো করা রসুন। রসুনটা থেঁতো করে দিলেই কিন্তু বেশি ভালো লাগবে বাটা রসুনের থেকে। রসুনটা হালকা লালচে করে ভেজে নিলাম। রসুন ভাজার সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেগুলোই হাতের সাহায্যে ভালোভাবে খুলে নিয়ে আমি দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটা ভাজতে থাকবো কম আছে। ততক্ষণ লোটে মাছটা ম্যারিনেট করে রাখবো। এখানে পাঁচশো গ্রাম মতন লোটে মাছ নিয়েছি, বেশ মোটা মোটা বড় বড় ছিল। দুটো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। লোটে মাছটা ম্যারিনেশন করছি একটু লবণ, হলুদ, এক কুচি লেবু দিয়ে, পাতিলেবু এটা, লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল আর সামান্য একটু চিনি দেব। চিনি, সর্ষের তেল, লেবুর রস একসাথে মাংস, মাছ এসবের সাথে যদি মাখানো যায় তাহলে রান্না করার পরে কিন্তু চট করে এই মাছ মাংসটা খুলে যায় না বা ভেঙে যায় না। মানে মাছের ক্ষেত্রে কাঁটার থেকে ছেড়ে যাবে না আর মাংসের ক্ষেত্রে হাড়ের থেকে বেরিয়ে যাবে না, বেশ শক্ত হয়ে যাবে আর রান্নায় রঙও ভালো আসবে। দেখুন আমি একদম সামান্য চিনি দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে মাছটা রেখে দিলাম। এদিকে পেঁয়াজটা আমাদের বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে ততক্ষণে। এইবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। যেহেতু টমেটো এখন একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই টমেটোটা এই রকমভাবে পাতলা পাতলা করে আপনারা মানে স্লাইস করে কেটে রান্নায় ব্যবহার করবেন। টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা গলে যাবে। তাই আমি স্লাইস করে দিলাম, ডুমো ডুমো করে না দিয়ে। আর টমেটোর ওপরে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় লবণ দিইনি, এই টমেটো দেওয়ার পর লবণ দিলাম। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। টমেটোটাও একটু পেঁয়াজের সাথে হালকা হাতে ভেজে নিলাম তেলের উপরে, ভালোভাবে বিছিয়ে দিলাম টমেটোটা। দেখুন এবার বিছিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছটা, সব শুদ্ধ দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলিনি, একটু লালচে করে ভেজেছি। টমেটোটাও হালকা করে ভেজে ওপর থেকে মাছগুলো এইভাবে দিয়ে সুন্দরভাবে খুন্তি দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি, আর বেশি নাড়াচাড়া করব না। এইবার এটা ঢাকা দিয়ে মোটামুটি কম আঁচে প্রথমে রান্না করে নেব কিছুক্ষণ। প্রচুর জল বেরোবে, লোটে মাছের থেকে প্রচুর জল বেরোয়। তারপর দশ মিনিট পর ঢাকনা খুলে যে জলটা বেরোবে সেই জলটা একটু হাই ফ্লেম করে শুকিয়ে নেব। খুন্তি দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। হালকা হাতে খুন্তি দিয়ে একটু এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে নাড়িয়ে নিতে হবে। একটু মাছগুলো ফাঁকা ফাঁকা করে দিতে হবে আর কি, ঝোলটা তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইবার দেখুন আমি বেগুনটাও দিয়ে দিলাম, যে বেগুনটা ভেজে রেখেছিলাম ঝোল একটু থাকতে থাকতেই, আর তার উপর থেকে এক মুঠো ধনেপাতা কুচিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে যদি আপনারা হালকা হাতে নাড়াতে পারেন খুবই ভালো, না হলে এইরকম সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে এইভাবে একটু নাড়িয়ে নিতে পারেন। আর কড়াইয়ে যদি হ্যান্ডেল থাকে তো খুবই সুবিধা হবে, কড়াইয়ের দুদিকে হ্যান্ডেলটা ধরে একটু এইভাবে নাড়িয়ে নিতে হবে, একদম খুন্তি দিয়ে এপিট ওপিট করা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু আর গোটা থাকবে না, ভেঙে যাবে। আর আপনারা যদি লোটে মাছের ঝুড়ি খেতে পছন্দ করেন তাহলে বেগুন দেওয়ার আগেই লোটে মাছটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভেঙে টুকরো টুকরো করে একদম ঝুড়ি ভাজার মতন রান্না করে নিতে পারেন। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করতে পারেন। তো আমি যেহেতু গোটা লোটে মাছ দেখাচ্ছি, আর বাচ্চারা এইরকম লোটে মাছ খেতে পছন্দও করে বেশ, যেহেতু গোটা গোটা থাকে তাই আমি গোটাই রাখলাম। একটু কড়াইতে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট উল্টে পাল্টে নিয়ে আমি আমাদের লোটে মাছের যে অতিরিক্ত ঝোলটা শুকিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নিলাম।
দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও লেগে নেই, আর যদি একটু লেগে থাকে কড়াইয়ের গায়ে পোড়া পোড়া হয়ে যায় তাহলেও খেতে বেশ ভালো লাগবে। মাছটা গরম থাকা অবস্থাতেই ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আমাদের গোটা গোটা লোটে বেগুন দিয়ে ঝাল তৈরি, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। লোটে মাছ হলো সমুদ্রের মাছ, প্রচুর পুষ্টিগুণ আছে এই মাছে। হাতের কাছে যদি পেয়ে যান কোনো সময়, তাহলে এখনও না বানিয়ে থাকলে এই রকমভাবে একবার বানিয়ে ফেলুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর আমার আজকের উপস্থাপনা বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।